নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফী দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশকুরুল্লাহু মান লা ইয়াশকুরুন নাস, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত সুধী, আমরা জানি যে 16ই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। তো এই বিজয় দিবস আমরা অনেকেই পালন করে থাকি। সবচেয়ে আফসোস এবং পরিতাপের বিষয় হলো, এই বিজয় দিবস উদযাপন করতে গিয়ে আমরা বিভিন্ন কুসংস্কারে লিপ্ত হয়ে যাই। কাজেই আজকে আমরা জানব পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিজয় কিভাবে উদযাপন করতে হয়। দেখেন, বিজয়ের ব্যাপারে বিজয় অর্জন করার পর আমাদের কি করণীয় হতে পারে, আমাদের দিক নির্দেশনা কি, এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আমাদেরকে দুটি সূরা দিয়েছেন। একটি হলো সূরাতুল ফাতহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আরেকটি হলো সূরায়ে নাসর, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই দুটি সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় অর্জন করার পর একজন মুমিনের করণীয় কি, এই ব্যাপারে আল্লাহ পাক দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন। তো আমরা আজকে জানব বিজয় অর্জন করার পর একজন মুমিন হিসেবে করণীয় কি। এ ব্যাপারে সূরায়ে নাসরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। এখানে একটি বিষয় মুফাসসিরিনে কেরাম বলেন, বিজয় অর্জন করার জন্যে, যেহেতু এই সূরাটি বিজয় অর্জন করার পর একজন মুসলমানের করণীয় কি, এই ব্যাপারেই আল্লাহ পাক দিক নির্দেশনা দিয়েছেন। এবং এই সূরার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। এর মাধ্যমে আমরা এটা বুঝতে পারলাম যে বিজয় অর্জন করার জন্য আল্লাহর সাহায্যের কোনো বিকল্প নেই। অর্থাৎ যদি আল্লাহর সাহায্য হয় তখনই বিজয় অর্জন করা সম্ভব হবে, অন্যথায় বিজয় অর্জন করা সম্ভব হবে না। আপনারা জানেন, আমাদের এই বাংলাদেশের চাইতেও অত্যন্ত শক্তিশালী অনেক রাষ্ট্র রয়েছে যারা বহুত বছর যাবৎ যুদ্ধে লিপ্ত রয়েছে, কিন্তু এখন পর্যন্ত বিজয় অর্জন করতে পারে নাই। কারণ কি? কারণ আল্লাহর সাহায্য নেই। কাজেই আমরা মাত্র 9 মাসের মধ্যে একটা দরিদ্র দেশ হয়ে বিজয় অর্জন করতে পেরেছি, এটা নিঃসন্দেহে আল্লাহর সাহায্যের মাধ্যমেই হয়েছে। তবে এখানে একটি জিনিস না বললেই নয় যে আমাদের এই বিজয় কিন্তু শুধু 16ই ডিসেম্বর হয়েছে এমন নয়।
বরং এই বিজয়ের সূচনা হয়েছে সে ইংরেজরা যখন 1600 খ্রিস্টাব্দে উপমহাদেশের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়ে বণিক ভেষে, ব্যবসায়ীর ভেষে এই দেশে এসে চক্রান্ত এবং ষড়যন্ত্র করে এ দেশের শাসন ক্ষমতা দখল করে। 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে উপমহাদেশের শাসন ক্ষমতায় ইংরেজরা বসে পড়ে। এরপর থেকে এই উপমহাদেশের মানুষের উপর সীমাহীন জুলুম এবং নির্যাতন তারা চালাতে থাকে। শুধুমাত্র মুসলমানদেরকে তারা এই পরিমাণ নির্যাতন করেছে যেটা বর্ণনা করে শেষ করা যাবে না। ফলে কি হলো, 1803 খ্রিস্টাব্দে উপমহাদেশের প্রখ্যাত আলেম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহিমাহুল্লাহ, যিনাকে সিরাজুল হিন্দ বলা হয়, হিন্দুস্তানের সূর্য, হিন্দুস্তানের বাতি, অর্থাৎ উনি দিল্লির শাহী জামে মসজিদের মধ্যে দীর্ঘ 60 বছর হাদিসের দর্স দিয়েছেন। এ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রহিমাহুল্লাহ সর্বপ্রথম ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। তিনি বলেছেন যে এই উপমহাদেশ এখন দারুল হরবে পরিণত হয়েছে, অর্থাৎ সকলের উপর ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয়ে গিয়েছে। ওনার এই ফতোয়া শুনে অনেক মুসলমান তো দূরের কথা, হিন্দুরা পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য ঝাঁপিয়ে পড়েছে। সেখান থেকেই মূলত আমাদের বিজয়ের সূচনা হয়েছে। এক পর্যায়ে ওনার এই ফতুয়ার ফলেই মূলত সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহ, শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ, ওনারা দুইজনে 1831 সনে বালাকোটের ময়দানে বীর বিক্রমের সাথে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। এক পর্যায়ে বালাকোটের ময়দানে তারা শাহাদাত বরণ করেছেন। এই সব ছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভির ফতুয়ার ফসল। এক পর্যায়ে আপনারা শুনেছেন 1857 খ্রিস্টাব্দে সিপাহী বিপ্লব সংঘটিত হয়েছে, অর্থাৎ ইংরেজ সরকারের অধীনে যে সমস্ত সৈন্যবাহিনী তারা চাকরি করত, এদের একটা অংশ বিদ্রোহ ঘোষণা করে, সেটাকেই ইতিহাসের পরিভাষায় বলা হয় সিপাহী বিপ্লব। এই সিপাহীগণ বিদ্রোহ ঘোষণা করার পর 8 মাস পর্যন্ত তাদের সাথে লড়াই করে। এক পর্যায়ে ইংরেজ বাহিনীর সাথে এই সিপাহী বিপ্লব সফল হতে পারে নাই, বরং তারাও পরাজিত হয়েছে। এভাবে যোগে যোগে এই উপমহাদেশের স্বাধীনতার জন্য যারা রক্ত দিয়েছে সকলকেই আমাদের স্মরণ করতে হবে। শুধুমাত্র যারা 71 সনে দেশের জন্য রক্ত দিয়েছেন এদেরকে স্মরণ তো করবেনই, পাশাপাশি যারা এই বিগত 1600 শতাব্দী থেকে উপমহাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে এদেরকেও আমাদের স্মরণ করতে হবে।
তো কাজেই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভির সে ফতুয়ার ফসল ছিল এতগুলো আন্দোলন। এরই প্রেক্ষাপটে ইংরেজরা উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করেছে 1757 খ্রিস্টাব্দে এবং তারা 1957 খ্রিস্টাব্দ পর্যন্ত 200 বছর হয়। কিন্তু এরও 10 বছর আগে অর্থাৎ 1947-এ তারা এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়। মুসলমান এবং অমুসলিমগণ কাঁধে কাঁধ মিলিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত ইংরেজদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেন। এক পর্যায়ে 47-এ দেশ ভাগ হয়, এরপরে 52-তে ভাষা আন্দোলন, এরপরে 69-এ গণ অভ্যুত্থান এবং 70-এ নির্বাচন এবং 71-এ মুক্তিযুদ্ধ, 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই সবগুলো এক সুতোয় গাঁথা। কাজেই আমরা বিজয় দিবস উপলক্ষে শুধু যারা 71 সনে শহীদ হয়েছে এদেরকেই স্মরণ করব, বিষয়টা এমন নয়, বরং আমাদের এই উপমহাদেশের স্বাধীনতার জন্য যে সমস্ত ওলামায়ে কেরাম মুসলমান শাহাদাত বরণ করেছে সকলকেই আমরা স্মরণ করব। তবে সর্বপ্রথম আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার। এরপরে যারা শাহাদাত বরণ করেছে এদেরকেও স্মরণ করতে হবে, কারণ হাদিসের মধ্যে আসছে লা ইয়াশকুরুল্লাহু মান লা ইয়াশকুরুন নাস, যে বান্দার কৃতজ্ঞতা করে না সে আল্লাহর কৃতজ্ঞতাও জ্ঞাপন করে না। কাজেই যারা এক সাগর রক্ত দিয়ে আমাদের এই মহান বিজয়কে ছিনিয়ে নিয়ে এসেছে তাদেরকেও আমরা স্মরণ করব। তবে ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী বিজয় আমরা কিভাবে উদযাপন করব। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসরের 3 নম্বর আয়াতে কারিমের মধ্যে বলেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। এখানে আল্লাহ তিনটা বিষয়ের কথা বলেছেন। ফাসাব্বিহ, তুমি তোমার রবের পবিত্রতা ঘোষণা করো, বিহামদি রব্বিক, এবং তুমি তোমার রবের প্রশংসা জ্ঞাপন করো। এখানে দুইটা বিষয়, বিজয় উপলক্ষে আমাদের করণীয় হলো আল্লাহ তাআলার প্রশংসা করা এবং তার পবিত্রতা ঘোষণা করা। এবং 3 নম্বর আল্লাহ পাক বলতেছেন ওয়াস্তাগফির, এবং তুমি তওবা করো, ইস্তেগফার পড়ো। কারণ এই বিজয় অর্জন করতে গিয়ে তুমি অনেক মানুষের প্রতি হয়তো জুলুম নির্যাতন করে ফেলেছ, কাজেই তুমি ইস্তেগফার পড়ো। কিন্তু আল্লাহর রাসূলের উপর যেহেতু এই আয়াতটি অবতীর্ণ হয়েছে, আল্লাহর রাসূলকে ইস্তেগফারের কথা কেন বলেছেন? আল্লাহর রাসূল তো কোনো গুনাহ করেন নাই, তিনারা তো মাসুম ছিলেন। এর উত্তরে মুফাসসিরিন কেরাম বলেন যে নবীগণ থেকে ভুল সংঘটিত হয়েছে কিন্তু গুনাহ সংঘটিত হয়নি, কারণ ভুল এবং গুনাহ এক নয়। ভুল এক জিনিস, গুনাহ আরেক জিনিস। যেমন আল্লাহর নবী একবার আসরের সময় 4 রাকাতের জায়গায় শুধু 2 রাকাত নামাজ পড়েছেন। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ কি 2 রাকাত কমিয়ে দেওয়া হয়েছে? তখন আল্লাহর নবী বললেন যে না, আমি তো ভুলে গিয়েছিলাম। কাজেই নবীদের ভুল হয়, এই ভুলের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করার কথা বলা হয়েছে। বিজয় দিবস উপলক্ষে আমাদের করণীয় হলো চারটা। 1 নম্বর ফাসাব্বিহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা করব।
বিহামদি রব্বিক, এবং আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করব। ওয়াস্তাগফির, এবং আল্লাহর কাছে ইস্তিগফার পড়ব। 3 নম্বর আরেকটা বিষয় হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, লা ইয়াশকুরুল্লাহু মান লা ইয়াশকুরুন নাস, যে বান্দার কৃতজ্ঞতা করে না, মানুষের কৃতজ্ঞতা জ্ঞাপন করে না, সে আল্লাহর কৃতজ্ঞতাও জ্ঞাপন করে না। কাজেই যারা বুকের তাজা রক্ত দিয়ে এই স্বাধীনতা অর্জন করেছে, এদেরকেও আমাদের স্মরণ করতে হবে। তবে এদের স্মরণটা হতে হবে কোরআন ও হাদিসের আলোকে। আজকে বর্তমান আমরা বিভিন্ন কুসংস্কার অবলম্বন করে শহীদদেরকে শ্রদ্ধা জানাই। শহীদ মিনার নামক একটি পাথরের মধ্যে আমরা রাত যখন 12টা 1 মিনিট হয়, তখন ফুলের তোড়া রেখে সেখানে আমরা 1 মিনিট নীরবতা পালন করি। এটা সম্পূর্ণ খ্রিস্টানদের কালচার এবং খ্রিস্টানদের সংস্কৃতি। কারণ এদের কোনো ময় মুরব্বী মারা গেলে এরা কবরের মধ্যে ফুল রেখে কিছুক্ষণ নীরবতা অবলম্বন করে। কাজে এইভাবে যদি আমরা নীরবতা অবলম্বন করি, তাহলে তো আল্লাহর রসুলের সে ঐতিহাসিক হাদিসের কথা মনে পড়ে যায়, মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম, যে জাতির সাদৃশ্য অবলম্বন করবেন সে জাতি হিসাবেই আপনি গণ্য হবেন। কাজেই এই কুসংস্কারে আমরা কখনো পা দিব না। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আমরা শহীদদের জন্য কি করতে পারি? আমরা শহীদদের জন্য তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারি। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন খতম পবিত্র কোরআন তেলাওয়াত করার সওয়াব তাদের আমলনামায় লিখে দেবেন। অথবা সূরা ইয়াসিন আমরা তেলাওয়াত করতে পারি। এতে কি হবে? সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনায় যদি আমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 খতম পবিত্র কোরআন তেলাওয়াতের সওয়াব তাদের আমলনামায় লিখে দেবেন। কাজেই ইসলাম কত সুন্দর, কত সুন্দরভাবে বিজয় উদযাপনের পরামর্শ ইসলাম দিয়েছেন। আল্লাহর রসুল যখন বিজয় অর্জন করেছেন, মক্কা নগরীতে তিনি যখন প্রবেশ করেছেন, তিনার অবস্থা কী ছিল? একটি উটের উপর আরোহণ করে মাথাটাকে এতটাই তিনি নত করেছেন যেন ওনার দাড়ি মুবারক উটের পিঠের মধ্যে লেগে যাচ্ছিল। এভাবে তিনি যখন মক্কা নগরীতে প্রবেশ করেন, করার পরে তিনি আমভাবে সকলকে ক্ষমা করে দিয়েছিলেন। এবং আল্লাহর রসুল উম্মে হানির ঘরে প্রবেশ করে 8 রাকাত নফল সালাত আদায় করেছেন, যেটাকে বলা হয় সালাতুল ফাতহ। এই 8 রাকাত সালাত আল্লাহর রসুল পড়েছেন। তো উনি কত সুন্দর চমৎকারভাবে বিজয় উদযাপন করেছেন। আর আজ আমরা বর্তমানে বিজয় কিভাবে উদযাপন করতেছি? কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিজয় উদযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।